পাউডারের সঙ্গে মেশানো আছে সব কটা।
বন্ধ করো,
না
বন্ধ করো।
আমার বউ এখন দোল খেলতে যাচ্ছে আর আমি পেছনে পেছনে ভিডিও করতে করতে যাচ্ছি। হ্যাঁ, নাহলে তো মিশবে না রংটা।
চারটে পেটনি, পাঁচটা দুটো পেটনি। আমিও বেরিয়ে গেছিলাম।
তোরা সব বিকেলবেলা আসবি। হ্যাঁ, আমি ঠিক চারটের সময় গিয়ে, সাড়ে চারটে পাঁচটার সময় গিয়ে আইসক্রিম নিয়ে চলে আস।
তুমি এসো না এদিকে।
হ্যাঁ, বিকেলবেলা বলতে পাঁচটার পর, বিকেলবেলা বলতে পাঁচটার পর দোকান খুলবো না নাহলে। কয়
এখন দিদির বাড়ি যাচ্ছি রং মাখাতে। ও দিদি,
কোথায় গেল?
যা বাবা,
তোমাকে ডাকবো দিকে পালালো। এই দেখো অঞ্জিতারা, তোর মা কোথায় রে? তোর মা কোথায়?
আমার ডাকলো, তোমার মা আমায় ডাকলো, বের হওয়া।
শুনতে পাচ্ছে না।
আমায় ডাকলো,
ও মা, মা ডাকছে কাকিমা।
লাগাবো কোথায়? লাগাবারই তো জায়গা নেই।
সত্যি তোমাকেও পাঠিয়ে দিয়েছি। নিশ্চয় বাঁকাবো না মানে কি?
আমি তখন মুড়ি খাচ্ছিলাম।
ঠিক আছে ঠিক আছে দে,
দাঁড়াও বুনি, দাঁড়াও, আগে মাখিয়ে নি সবাইকে।
ঠিক আছে ঠিক।
বুনি
ও আবার
ইয়ে কি আসা
না বোন, নিচে কি একটা স্কুলের ড্রেস পরেছিস?
পায়ে দিতে হবে না, না পায়ে নয়, পায়ে নয়।
না কেন পাইনি, পাটাই বা বাকি থাকবে না, তারপর মাথায় দিচ্ছি জানা,
এ তো শীতলা থেকে সামদাতে বাড়ি যাবো।
ওই সেই জন্য ঝাল ঝাল চটপটিটা নিয়ে এলো খাওয়াবে বলে।
এ দাঁড়া, আগে রং মাখি।
মাথাটা পুরো ফাঁকা।
আমরাও তো সবাই রং মাখবো, তারপরে যাবো, আর কেউ যাবি না এখন।
ঠিক আছে, আমার দিদির সাথে যাবো। হ্যাঁ, আমি রং মাখবো না, আমি পরীক্ষা দিতে যাবো, আমার মাথা না।
মাখাই মাখা, কিছু হবে না, কিছু হবে না।
ওর মাথাটাই একটুও নেই, চুলটা তুলতে তো তোমাদের দম বেরিয়ে যাবে। কই দেখি মাথাটাই
ও বুনি, কিছু হবে না, আমরা মাখবো, টেনশন।
এ টাক মাথাই ভালো। এ নাও ধরো।
উঠে যাবে তাড়াতাড়ি।
হ্যাঁ, কালকে অফিস থেকে এর থেকেও বাজে অবস্থায় এসেছে বাড়ি।
এই আস্তে আস্তে আস্তে, ওই গাড়িতে দিবি না, গাড়িতে দিবি না, গাড়িতে দিবি না, গাড়িতে দিবি না,
সাড়ে নটার সময় বাড়ি
মানা সরাই, মানা সরাই।
থাক না, গাড়িতে দিস না, গাড়িতে দিচ্ছিস কেন?
তোমাকে তো টাকেই মাখাবো আমি।
এসো উপরে ওখানে।